মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে রবিবার, সময় এখন 7:30। আমি রেডি হয়ে নিয়েছি, বেরোবো গানের ক্লাসে। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। আজকে 7:30 এখন বাজছে, আমি উঠেছি 6:30টায়। তো উঠে তাড়াতাড়ি করে মুখ টুক ধুয়ে বিছানা টিছানা গুছিয়ে রেডি হয়ে নিয়েছি। এবার কিছু খাবো, খেয়ে বেরিয়ে যাব, ক্লাসটা সেরে আসবো। তো বেশি দূরে না, মিনিট 15 লাগবে যেতে। তো আজকে ওয়েদারটা খুব সুন্দর। কালকে রাত্রে ওখানে বৃষ্টি হয়েছে, বজ্রাঘাত পড়েছে। তো আবার একটা বলতাম, বজ্রাঘাত পড়েছে, বৃষ্টি হয়েছে, ওই জন্য মাটি ভিজে একদম, গাছ টাছ সবুজ, পরিবেশটা খুব ঠান্ডা। তো যাই, ঠান্ডায় ঠান্ডায় গানের ক্লাস করে চলে আসি। তারপরে কি দিনে সারাদিনে কি করছি না করছি তারপরে এসে দেখাচ্ছি। দুপুর 2টো, কিন্তু এই ভিডিওটা আমার যাবে সকালের ভিডিওর সাথে, কারণ সকালবেলায় আমি একটু বলতে ভুলে গেছিলাম যে আজকে আমি মুড়ি খাওয়ার ঘুগনি বানাচ্ছিলাম এবং কিভাবে ঘুগনিটা বানাচ্ছিলাম সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করেছি। এই ঘুগনির রেসিপিটা আমার মায়ের থেকে শেখা, আমার বেশিরভাগ রান্নাই আমার মায়ের থেকেই শেখা। আমার মা খুব সুন্দর রান্না করেন। তো যদি কোনো একদিন আপনাদের আমার মায়ের হাতেরও রান্না দেখাবো। তো আজকে আমি চেষ্টা করলাম যতটা পারলাম আর কি, আমি জানি না কতটা পেরেছি, তবে খেতে ভালো হয়েছিল। তো সেই ঘুগনি রান্না করার ভিডিওটাই আমি বলতেই ভুলে গেছি যে আমি এখন এটি রান্না করছি। তো এখন আমি দেখলাম ভিডিওগুলো দেখতে গিয়ে দেখলাম যে, তো আমি ভাবলাম যে বলে দিই। তো এই আপনারা দেখতে থাকুন।
তো আমাদের ভাত বাড়া হয়ে গেছে। আজকে থালা নিয়ে সেইখানে দেখাতে পারলাম না। তো এই যে ভাত, শাক ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, টকের ডাল, আর এই যে কাঁচা মাছের ঝাল। আমরা সবাই এবার খেতে বসে যাব। ও আর আছে। মা একটু আমটা এগিয়ে দিন। এই যে আম এক ঝোড়া। তো আমরা এবার খেয়ে নেবো সবাই। সবাই বসে পড়েছে। মা একটু হাই করে দিন। ঠিক আছে।
বন্ধুরা, এখন বাজছে বিকাল 5:30। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে একটু শুয়ে পড়ে ঘুমিয়ে গেছিলাম, তো উঠলাম, এখন একটু বেরোবো। একটু বেরোবো বলতে কিছু টুকটাক কেনাকাটা আছে, আর আমার হাজব্যান্ডের ফোনে একটু প্রবলেম হচ্ছে, ওই জন্য ও একটু ওইটা দেখানোর জন্য বেরোবে। তো সব সেরে আসবো, এসে আজকে আর ভিডিও হয়তো করতে পারবো না, কারণ কালকে ও ভোর 5টায় বেরোবে। ও 5টায় বেরোয় আর 6টা 18 ট্রেন ধরে, নাহলে 10টার মধ্যে অফিসে পৌঁছাতে পারবে না। তো সেই জন্য ও সারা সপ্তাহের জামা কাপড় গুছিয়ে টুছিয়ে দিতে হয়। যদিও এই সপ্তাহেও মঙ্গলবার ফিরে আসবে, কারণ ওর একটি বন্ধুর বিয়ে আছে, তো সেই জন্য মঙ্গলবারে আবারও একবার আসবে বাড়ি। তাও যতটা পারি গুছিয়ে একদম দিয়ে দিলে ওরও চিন্তামুক্ত যে আবার পরের দিন আমাকে নিয়ে যেতে হবে না। আর এখন যা ট্রেনে ভিড়, তো সেই জন্যই একদম গুছিয়ে টুছিয়ে দেব। রাত্রেবেলার খাওয়া দাওয়া বলতে রুটি হবে, আর সকালের ঘুগনি আছে, তার সাথে কলা নিয়ে নেবো, আর বাকিরা তো ভাত খাবে। তো এই আপাতত আর কিছু না, এবার বেরোবো রেডি হয়ে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। তো আজকের মতন এখানেই, আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। টাটা।